ভাই, এই যে জায়গার কথা বলছিলাম, হ্যাঁ, এই যে এটা হচ্ছে জায়গাটা, ওই যে দিক দিয়ে গেট, আমি গেট দিয়ে যাব। এই যে আমি ভিতরে ঠিক মাঝখানে আছি, হ্যাঁ। এই হচ্ছে জায়গাটা, চারদিক দিয়ে একেবারে আরসিসি ওয়াল করে, হ্যাঁ, ঢালাই দিয়ে আপনার বাউন্ডারি করা, অর্থাৎ নিচে থেকে আরসিসি ঢালাই, এরপরে আবার 10 ইঞ্চি গাঁথনি, এরপরে আবার ওয়াল। হ্যাঁ, ইচ্ছা করলে এটার উপরে আপনি একতলা বাড়িও করতে পারবেন, মানে যদি টিন দিয়ে করতে চান। হ্যাঁ, এই যে জায়গাটা দেখেন, প্রায় এক স্কোয়ার, এদিক দিয়ে সামান্য একটু কার্ভ আছে, কিন্তু এটা বিল্ডিং করলে এটা বোঝা যাবে না। খুবই সুন্দর দেখেন জায়গাটা। এই হচ্ছে জায়গাটা। এই যে পাশেই বিল্ডিং আছে, এই যে দেখছেন এই পাশে এই যে দোতলা বিল্ডিং, এই যে এই পাশে লোক থাকে। হ্যাঁ, এই হচ্ছে জায়গাটা। এবং এদিক দিয়ে রাস্তা না থাকায় রাস্তা হয়েছে ওদিক দিয়ে 8 ফিট ডাইরেক্ট, এখন 8 ফিট আছে, ভবিষ্যতে এই রাস্তা হয়তো 12 ফিট 14 ফিট হবে। হ্যাঁ, সমস্যা নেই, আমি রাস্তা পর্যন্ত যাচ্ছি। এই যে অনেক সবজি গাছ, এ ধনে পাতা, এই সিম টিমের চাষ করে রাখছে। হ্যাঁ, এই হচ্ছে ওয়াল, ঠিক আছে, এই হচ্ছে এই যে আমরা বাইরে চলে আসছি। হ্যাঁ, এই হচ্ছে সাইডটা। হ্যাঁ, এই যে ওয়াল, এই যে এই পাশে বাড়ি আছে, এই যে দেখা যাচ্ছে বাড়ি। হ্যাঁ, এদিক দিয়ে রাস্তা চলে গেছে। হ্যাঁ, এই হচ্ছে জায়গাটা। এই যে কারেন্টের খাম্বা, এই হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু চলাচল নাই বিধায় রাস্তাটা ওইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এটা কাগজপত্রের রাস্তা আছে, 10 ফিট 8 ফিট রাস্তা। অর্থাৎ এই যে এদিক দিয়ে দেখেন 4 ফেজের কারেন্টের লাইন, এই যে সোয়ারেজের লাইন আছে এদিকে, ঠিক আছে। এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, যা আশেপাশে সব বড় বড় বিল্ডিং। এই যে এটা দোতলা তিনতলা বাড়ি। অর্থাৎ এটা হচ্ছে রাস্তাটা, 10 ফিট রাস্তা। এটা হচ্ছে প্লটটা, একটা প্লট পরে, কিন্তু রাস্তাটা হচ্ছে ওই পাশ দিয়ে, ঠিক আছে। এবং এই প্লট থেকে দেখেন মাত্র যে একটা দুইটা,
কয়েকদিনের মতো কথা। তারপরে
এই যে রাস্তা দিয়ে যাচ্ছি। এখন রানিং আসলে একটা প্রাইভেট কার গাড়ি সুন্দর মতো আসবে, যেহেতু 8 ফিট রাস্তা আছে, ঠিক আছে। আর জায়গা থেকে এই যে মেন রাস্তা, মানে পিচ রাস্তা, যেটা কাঁচকুড়া মেন রাস্তা, এখানে আসতে 1 মিনিট সময় লাগে না। এই হচ্ছে এখানে 20 ফিট পিচ রাস্তা, ও 30 ফিট এই রাস্তাটা। এই যে দেখাচ্ছি, এই যে রাস্তাটার কাজ চলতেছে, দেখেন কি বিশাল বিশাল। এদিক দিয়ে গেছে ময়নার ট্যাক, আর এই দিক দিয়ে হলো ওই যে কাঁচকুড়া বাজার, ওই সামনেরটা। দেখেন এটা পছন্দ হয় কিনা, ঠিক আছে ভাই।